পুলিশ দিয়ে বিচার পাচ্ছে না বন্ধুদের আমরা এক বছর পরে কিন্তু উদ্ভাব করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের বৃহত্তম স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরনের প্রতিবাদ বিশেষিত আমরা কন্টিনিউ করে দিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল বেধে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে বিগত এক বছরে বন্ধুত্ব অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা রাখতে দিতে আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অবহার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অবায়া বা তীর্থমান কুলিরা প্রকৃত কুলিরা শাস্তি এই আজকে দিল্লিতে এই দিল্লি ছয় আন্দোলন করছিল এবং শুধু এসআইআর নয় কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা আর বিশ্বের সবথেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন গণতাদের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে সে যা তারা যখন ইসআই দপ্তরে যাচ্ছিল হয়তো আরও কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারবে ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপিগুলোকে যেতে দেয়নি এটা আমরা তীব্র নিন্দা দিৎকা জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না তৃণমূল কর্মীরাই একের পর এক খুন হচ্ছে দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের তো খুন হোক আমার সাথে চরম রাজনৈতিক মতামসঙ্গ ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সেন্ডিকেটকে কে কন্ট্রোল করে কার হাতে ক্ষমতা থাকবে এই নিয়ে এদের তো লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে দেখুন না আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ

আগামীতে কি হবে সেটা বলতে পারবো এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি একজন অতিথি এর বাইরে কিছু নয় স্টেজ এসেছিলেন তার দুর্দশার কথা আমি আমরা স্টেজ দিয়েছি সে বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা মানে প্ল্যাটফর্ম যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশা মানে মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সেক্রি তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এ ধরনের আচরণ তার চাকরিটা তার প্রাপ্য সম্বন্ধে সে পেলো না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না কি বলবেন এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের অন্য দল হলে পরে পদ্মে ডাটা চালাতে বলছেন কি বলবেন পদ্ম ডাটা এটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করব আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বলি ভারতবর্ষে ডেমোক্রেসি এতটাই স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো তার যদি দল আছে পৃথিবীতে সারা পৃথিবী পঁচিশে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম অন্যায় করেছিল উচিত ছিল ওনার পরিষেবা দিয়ে ভালোবেসে বোঝানো তার পরিবর্তে তিনি ওপেন দিচ্ছেন এই দাম্ভিকতা ধ্বংসের একটা লক্ষণ আগামী দু হাজার ছাব্বিশে এই এই দাম্ভিকতার জবাব

আকামিত হবে সংবিধানের তিনশো চব্বিশ কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে আইনত লড়াই করার লড়াই করবে আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নেই আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থাকে অবৈধ ভোটার থাকে মৃত ভোটার থাকে বা কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে সেইগুলোকে আমরা যে খুঁজে যাওয়ার জন্য আমাদের সহযোগিতা নাই আমরা খুঁজে বার করে মঞ্চে মঞ্চে বক্তবরাকে যে আপনি বলছিলেন যে আমি কথাবলি পয়েন্ট টু পয়েন্টে জয়েন্ট জয়েন্ট না জয়েন্ট জয়েন্ট বলতে কি বোঝাতে না আমি বলেছি আমি কথাবলি পয়েন্ট টু পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্ট জয়েন্টে তৃণমূল কংগ্রেস একটা পার্টি সরকার একটা আলাদা প্রতিষ্ঠান এটা ওরা ভুলিয়ে ফেলছে আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি স্কুল সংস্থার হাতে যাওয়া অনুচিত এই অন্যায় করছে বারবার যে এই ধরনের যে নাটকগুলো করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহানি আছে আজকে ডেটা দেখুন এখন এখন আপডেট আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক করছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এস টি এস সি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করে পাচ্ছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটা গুলো তারা কালেক্ট করছে এটা এটা বন্ধ হওয়া দরকার এটা নিয়ে বিরোধী দলনেতার নেতার মুখে কথা নেই শুধু